Hello everyone, welcome back to my YouTube channel Only trishna। Only তৃষ্ণার একটা নতুন ব্লগে তোমাদের অনেকটা স্বাগত জানাই। তো আজ দেখো পয়লা বৈশাখের শপিং নিয়ে চলে এসেছি। আমি শ্রীগুরু বস্ত্রালয়ে গেছিলাম, মানে আমি, দিদি আর মা তিনজনে গিয়ে আমাদের পয়লা বৈশাখের জামা সিলেক্ট করছিলাম। তো এই জামাটা সত্যি বলতে আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সিঙ্গেল আর দামটা খুব বেশি বলছিল বলে আমি আর নিইনি। তো দেখো এবার ফাইনালি আমি থ্রি পিসগুলো দেখছি। এটা হচ্ছে সুতির থ্রি পিস, আমিও নেবো একটা, দিদিও নেবে। তো চলো কী কী নেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আগে এই সমস্ত থ্রি পিসগুলো আগে দেখছিলাম যে কোন কালারটা ভালো লাগে। দেখো এই কালারটা সত্যি কথা বলতে আমার খুব ভালো লেগেছে, আর আমি এর আগেও হচ্ছে এই কালারের জামা পরিনি, তাই ভাবছিলাম যে দেখি এই কালারের জামা যদি নেওয়া যায়। আর দিদির জন্য এবার জামা দেখব। তো দিদির জন্য দেখো এই কালারটা আমি প্রথমে চয়েস করেছিলাম। তো এই কালারের জামা দিদির আছে বলে দিদি একটু মানে বলছিল যে এই কালার বাদে যদি অন্য কালার হতো। তারপরে দেখো সেকেন্ড অপশান পিঙ্ক কালারের জামাটা দেখা হচ্ছিল। তারপরে ফাইনালি এই জামাটা বের হলো। এইটাও না একটু আনকমন কালার, তো দিদি বললো যে এই জামাটা আগে একটু ট্রায়াল দিয়ে দেখি আমি কেমন লাগে। তো দেখছিল, তো ঠিকঠাকই বেশ লাগছিল সত্যি কথা বলতে। আমার জামা দিদির জামা দুটোই সত্যি আনকমন কালার। তো এবার মা দেখো একটু পাঁপড় নিয়ে নিচ্ছিল, আর আমাদের না ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম যে একটুখানি ঘুগনি খেয়ে নিই। আর তোমরা তো জানো যে দত্তপুলিয়ার ঘুগনি মোমো সমস্ত জিনিসই খুব ভালো। আর আমার না এই মোমোটা না দারুণ লাগে সত্যি কথা বলতে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। তারপরে চলে আসলাম আমাদের কাকুর দোকানে, আমাদের মানে ফেমাস কাকুর দোকানে। আর এই যে জামাগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মিটার হিসাবে, মানে 3 মিটার মনে হয় আছে। আর এগুলোর দাম মনে হয় সামথিং 320 নয় 330। যাই হোক, এটা তুমি যেভাবে বানাবে সেভাবেই বানিয়ে দেবে কাকু। তা অনেকগুলো কালার এনে এনেছিল, তাই আমরাও দুটো নিলাম। আর এরপরে চলে এসেছিলাম ফাইনালি জুতোর দোকানে। না না এই যে জুতোগুলো দেখছি এগুলো নিইনি, জুতো নেবো আমার জন্য, কিন্তু আমি দেখছিলাম কি কি নেওয়া যায়।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা তো দেখতেই পেয়েছো যে আমরা শপিং করতে গেছিলাম দত্তপুলিয়া। তো কি কি শপিং করলাম চলো দেখাই। আগে মারটা দেখাই। এই দেখো, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে মাকে দিয়েছি পয়লা বৈশাখের জন্য, পুরোটা ভাঁজ করলাম না। আর হচ্ছে তোমার এই ব্লাউজটা, এই দুটো জিনিস হচ্ছে মায়ের পয়লা বৈশাখে দিয়েছি। এবার চলো দিদিটা দেখাই। আচ্ছা, এই যে ড্রেসটা দেখছো, এই ড্রেসটা দিদি অনেকদিন আগেই কাটিয়েছিল, কিন্তু আজকে নিয়ে আসলো। এই একটা ড্রেস, এর মধ্যে আর কিছু নেই, দাঁড়াও দেখাচ্ছি। আর এই যে নাইটিটা দেখছো, এই নাইটিটা হচ্ছে আজকে মা দিদিকে মানে দিল। আর আগে একদিন নাইটি আর একটা দিয়েছিল, মানে পয়লা বৈশাখে মা আমাদের দুটো করে নাইটি দিয়েছে। এই যে নাইটিটা কেমন হয়েছে জানি, এটা দিদির অবশ্য, আমার না। আচ্ছা, এবার দেখাই দিদির মেইন ড্রেসটা। এই যে এই কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়, শুধু এইটা দেখা। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, আর এই যে জামাটা এরকম আছে, এটা পুরো সুতির জামা।
কি পিস বল।
আচ্ছা, এবার চলো আমার ড্রেসগুলো দেখাই। আমার দেখো এই যে একটা নাইটি, এই নাইটিটা মা দিয়েছে। এই যে এই নাইটিটাও মা দিয়েছে। দেখো দুটো নাইটি অনেকটা সেম হয়ে গেছে। আমার এই কালারগুলো বেশি ভালো লাগে। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার ফেভারিট, মানে আমার মেইন ড্রেস। এই যে আমার ড্রেস, আর এই যে এর প্যান্ট, এর ওড়না, আর এই দেখো জামাটা একটুখানি গায়ে ধরিয়ে দেখায় কেমন লাগছে। আমার এরকম ইউনিক কালার খুব ভালো লাগে। আমার লাল টাল অত এখন আর পরি না সত্যি কথা বলতে, বাচ্চা বাচ্চা লাগে। আচ্ছা আর একটা জিনিস এনেছি দিদি, ওইটা দে। ওই জুতোটা কোথায় গেল?
হুম।
দেখো এই যে, এই যে জুতো, এই জুতোটা কিনলাম কারণ কি বলতো, আমার তো কলেজে যেতে হয়, তারপরে তোমার পড়াতে যেতে হয়, তাই একজোড়া হিল আছে আর বাইরে একজোড়া আছে, কিন্তু তার বাদেও ভাবলাম যে এরকম জুতো কিনি। আমার এরকম জুতো খুব শখ ছিল, কিটো বা নানান ধরনের জুতো খুব পরেছি, তাই দেখো এই জুতোটা। তো এখনই ভিডিওটা এন্ড করে দেবো। আজকে কি কি বাজার করলাম তোমাদের সাথে তো টোটালটা শেয়ার করা হলো। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye.